চাঁদাবাজের দিন শেষ, ডাক দিয়েছে রাজীব ভাই, ঘরে থাকার সময় নাই, চাঁদাবাজের দিন শেষ।
দিন আগে গত সপ্তাহে আমি শুনতে পারছি যে আমার নাম বিক্রি করে দিয়ে তারা নাকি এসে চাঁদাবাজি করছে, যে এস আলম রাজীব পাঠাইছে, এটা পয়সার ব্যাপারে এরকম কথা বলছে। তো আমার কথা হইলো, নেক্সটে কখনো যদি কেউ এসে আমার নাম বিক্রি করুক কিংবা বিএনপির নাম বিক্রি করুক কিংবা আওয়ামী লীগ দোষর হইলে তো কোনো কথাই নেই, জাস্ট আটকায় রেখা আমার নাম্বার আছে, নাম্বারে কল দেবেন। চাঁদাবাজি তো পরের হিসাব, যদি এসে কেউ বাকি খুঁজে ক্ষমতা প্রয়োগ করা তাহলে অ্যাকশনে যাবে।
আমরাও আইসা আটকায় রেখে প্রশাসনকে দিয়ে দেবো।
কারণ আমরা আমরা বিশ্বাস করি না মব জাস্টিস, আমরা বিশ্বাস করি এখনো পর্যন্ত দেশের প্রশাসন ফ্যাসিস্ট মুক্ত, বাংলাদেশের প্রশাসন নিরপেক্ষ আছে। তো আমরা প্রশাসনকে সাথে নিব, ইনভলভ করবো, তাদের হাতে আমরা হ্যান্ড ওভার করবো। আমাদের দরকার নেই তো অ্যাকশনে যাওয়ার। ঠিক আছে, কল দিবা।
আর বাইরের বাসা জামতলায়, এই যে রাস্তা,
আমার বাসায় যে তোমাদের বিল্ডিং এর এই দোকানের উল্টো পাশে।
যে কোনো টাইমে যে কোনো বিপদ আপদে ফোন দিবেন, সমস্যা নেই।
কার থেকে নিছেন ভাড়া? আচ্ছা, কার থেকে নিছেন এটা আমার জানার ব্যাপার না। আপনি কি লিজের কাগজটা দেখছেন যে এখানে এখনো বৈধ লিজ আছে বা কিছু? এটা ভুল করছেন। তো আপনি নেক্সট চেষ্টা করবেন, উনি আসলে ওনাকে বলবেন যে আপা আপনি যে এখনো ওই দোকানের বৈধ মালিক আছেন, লিজের কাগজটা একটু দেখান কাইন্ডলি, আদারওয়াইজ এন্টারটেইন করে নেন। কারণ তারা আপনার দেওয়া সেই টাকাটা নিয়ে যেয়েই দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য নাশকতার চেষ্টা চালাচ্ছে। সেটা আপনাদের রুখে দাঁড়াতে হবে। কোনোভাবে যদি আমরা তথ্য পাই যে আপনারা এখনো আমি দোসরদের পৃষ্ঠপোষকতা করতেছেন, ভয়ে হোক যে কোনো ভাবে হোক, তাহলে আমরা কনসিডার করবো যে আপনারা তাদের সাথে সম্পৃক্ত। ঠিক আছে, কাইন্ডলি আমাকে শুনবেন।
আপনারা নিউট্রাল বিজনেস করেন।
আর আরেকটা জিনিস যেটা আমরা মব জাস্টিসে বিশ্বাস করি না, এটা মনে করি না যে ভাইয়াকে কল দিব, ভাইয়া লোকজন নিয়ে এসে অ্যাকশনে যাবে। আমি কখনোই মব জাস্টিসে বিশ্বাস করি না, কারণ আমাদের নেতা তারেক রহমান এটা বলছে মব জাস্টিস থেকে দূরে থাকো। আপনি এখন ভাড়া দেন না, ঠিক আছে, এখন ভাড়া দিবেন না। কেন দিবেন না? কারণ এই জায়গায় বৈধ কোনো লিজ নেই। আমরা যদি প্রমাণ পাই যে আওয়ামী লীগের দোসরদের আপনারা তলে তলে টাকা দিয়া সাপোর্ট দিতেছেন, তাহলে কিন্তু আপনারা দোসরের অংশ হয়ে গেলেন। ধরেন আমরা আপনাদের সাথে আছি, আমার নাম্বার রাখেন। আপনারাও বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি বিএনপিতে চাঁদাবাজ না, চাঁদাবাজদের বিএনপি প্রশ্রয় দেয় না। কিন্তু তারপরও যারা আসে তারা এসে বিএনপির নামটা ব্যবহার করে, সুযোগের সদ্ব্যবহার করে। কেউ কেউ নাকি এসে এখন আমার নামও বলতেছে যে এস আলম রাজীব ভাই পাঠাইছে, টাকা দিতে হইব, এই দোকানে হ্যাঁ দখলে নিবো, এটা নিবো, সেটা নিবো। তো আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমার এই আপনাদের দোকানের টাকা দিয়ে রাজনীতি করতে হবে না, এটা যারা আমাকে বিগত দিনে চিনে এরা জানে যে আমি রাজনীতিতে দিতে আসছি, রাজনীতি থেকে আমি কোনো কিছু নিতে আসি, দেশের জন্য জনগণের জন্য রাজনীতিকে দিতে আসছি। আর এইদিকে এসে এই ছোটখাটো দোকানের থেকে আমার নাম দিয়ে ভাড়া তুলবে। আমি গত সপ্তাহে শুনলাম অনেক জায়গায় অনেকগুলো দোকানেই জায়গা জায়গা থেকে আমার কাছে কল আসতেছে, রাজীব ভাই আপনি নাকি পাঠাইছেন ভাড়া তোলার জন্য বা এটা করার জন্য।
এস আলম রাজীব।
তো এই জিনিসটা মাথায় রেখে এখন চিন্তা করলাম আমাদের এলাকা যেহেতু জামতলা, এই জায়গায় আমরা যদি হাল না ধরি তাহলে ওই বাইরের লোকজন আইসা এটা ওই গোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করতেছে।
দুর্বলতার সুযোগ মনে করতেছে, যার জন্য। আর ওই যে বিএনপির লোক আইসা বলবে আমরা নির্যাতনের শিকার হয়েছি চোদ্দ বছর এই পাশে, ডাইরেক্ট উত্তর দিবেন যে চোদ্দ বছর যদি নির্যাতনের শিকার হয়ে থাকেন, দলের জন্য যদি হয়ে থাকেন দলের জন্য করেন। আর যদি এখন টাকা খুঁজেন তার মানে নিজের পেটের জন্য আপনারা নির্যাতন সহ্য করছেন, এখন পেট ভরতে গেছে। যারা রাজনীতি করে, যারা দলকে ভালোবাসে, তারা এসে ওই নির্যাতনের দোহাই দিয়ে দুই চার পাঁচ হাজার টাকা দান দেওয়ার চেষ্টা চালায়।
ভালো আছেন না?
শরীর ভালো?
ভাইয়া, এই যে সামনে বাম পাশে যে দোকানগুলি আছে না, এগুলি সব গুছাও।
আপনাদের যে কোনো বিপদ আপদে বাইরের পাশে আপনারা সহযোগিতা না করলে তো আর চাঁদাবাজ মুক্ত করতে পারবেন না।
দোকানদারগুলি এক একতলা, যে বাইক কথা হবে। হ্যাঁ, এই যে এই সামনে গিয়া বাম পাশে যেগুলি আছে সব
আগের হিসাব চোদ্দ বছরের বাদ, আর আসছে জামতলার একজন ছেলে হিসেবে আপনাদের সাথে নিয়ে আমরা টাকা
আপনারা ব্যবসায়ী মানুষ, নির্দ্বিধায় ব্যবসা করবেন। আপনাদের সুখ দুঃখে আমরা সবসময় আছি, থাকবো ইনশাল্লাহ।
আর একটা জিনিস আর একটা জিনিস বিশ্বাস রাখবেন, বিএনপি চাঁদাবাজ প্রশ্রয় দেয় না, দিবেও না আগামীতে ইনশাল্লাহ। যারা এসে বিএনপির নাম বিক্রি করতেছে তারা অবশ্যই বিএনপির লোক না।
নাই, যদি
বিএনপির নাম বললে কেউ আসে, আমরা বিশ্বাস করি তারা বিএনপির লোক না, যারা চাঁদাবাজি করে। এরপরে যদি এসে নাম বিক্রি করে, এটা
তাহলে প্রশাসনের ডাক দিয়ে আটকে রেখে দিয়ে দেবেন,
অনুশাসন। ঝামেলা আছে কোনো? টাকা পয়সা খুঁজে চাঁদাবাজি টাদাবাজি ইদানিং আমি শুনতেছি জামতলা এলাকায় আমার নাম কইয়া চাঁদাবাজি চলতেছে। আমার নাম ব্যবহার করে আওয়ামী লীগের দোষর পায় আমার ফাঁসানোর লেখা জায়গায় জায়গায় রাজীব ভাই পাঠাইছে।
একদম ফোন দিবেন খালি।
তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
সুমন সাহেব, এই তো আছি আলহামদুলিল্লাহ। আসার যে লিজের কপিটা না দিলে ডিসি অফিস থেকে লোক আসে, বিএনপি থেকে লোক আসে, তারা এসে বলতেছে যে আপাতত কাউকেই কোনো টাকা দেওয়ার না, নিবো অ্যাডভান্স নিবো, ভাড়া নিবো, এমন কেউ বলে একদম নির্দ্বিধায় বলতে পারবে। আপনাদের সন্তান, আপনাদের ভাই ভাতিজারে তারা গুলি করে মারছে নির্বিচারে। তো এই ভালোবাসাটা কেন তাদের জন্য আসবে? এখানে তো লিজ নাই, কারো বৈধ লিজ নাই,
কাগজ নিয়ে আসুক, আইসা টাকা নেই, ভাড়া নেই, সমস্যা নেই।
বিন্দাস বিজনেস করেন।
আপনারা নির্দ্বিধায় ব্যবসা করেন, আপনার কাউকে টাকা দিতে হবে না,
এটা আর যাতে আমি ফার্দার না শুনি কখনো, ওখানের ভাড়া আপনারা কাউকে দিতে পারবেন না যে পর্যন্ত সরকার লিজ না দেয়। না বিএনপির নামে কেউ, আর আওয়ামী লীগ তো প্রশ্নই আসে না। কাউকে যদি দেন সেটা আপনি ব্যক্তিগত দিতেছেন আপনার টাকা, এটা ভাড়া না, এটা দোকান বাবা, এটা আপনার সহযোগী।
কিন্তু এটা ভাড়া না।
এতগুলা মানুষ তারা নির্বিচারে গুলি করে মারলো, মারার পর এখনো আবার তারা সাহস করে মিছিল করার, দেশের পরিস্থিতির অস্থিতিশীল করার, নাশকতা করার। এখন যদি আপনারা ওই দালাল শ্রেণীর লোকদেরকে টাকা দেন যারা ওদের সাথে মিশে রয়েছে, সেই টাকা আমি ধরে নিব এই মিছিলের পিছনে খরচ হইতেছে, অবশ্যই এই দেশের পরিস্থিতি নষ্ট করার পিছনে খরচ হইতেছে। তাহলে একটা সন্তান হিসাবে, আপনাদের সন্তান বলেন বা ভাই বলেন হিসাবে আসছি। কেন এই আশা? আমরা সম্প্রতি দেখতেছি যে আমরা ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ করার পরেও তাদের যারা দোসররা আছে এখন তারা কি এলাকাতে নারায়ণগঞ্জের থাইকা ওই কিছু বিএনপির নামধারী, তারা কখনোই প্রকৃত বিএনপি না, বিএনপির নাম ব্যবহার করতেছে, তাদের সাথে মিশা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতেছে। এটা আমাদের নেতা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে মেসেজ। আপনার আপনি মুরব্বী, আপনি হয়তো বা মনে করতে পারেন একাত্তর সালের পর থেকে দেশ যেইভাবে চলে আসছে এইভাবেই চলে আসছে, একবার বিএনপি একবার আওয়ামী লীগ। না, এটা ভুল।
গণ অভ্যুত্থানের পর চব্বিশের পর আমরা যে বাংলাদেশটা পাইছি, সেই বাংলাদেশ আমরা সম্পূর্ণ নতুনভাবে এই জায়গা থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক নির্মূল করে একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে নেমেছি। এটা আমার পক্ষে একা সম্ভব না, আমার নেতা তারেক রহমানের পক্ষে একা সম্ভব না, কেউই একা করতে পারবে না। আপনাদের লাগে শেখ হাসিনা ভাইকে গেছে, পালাইছে, কাদের সহযোগিতা? আপনাদের সহযোগিতা, আপনার সন্তান ছাত্রদের সহযোগিতা, ছাত্র জনতার গণ অভ্যুত্থান। তো শেখ হাসিনার মতো যাকে অনেকেই আপনারা ভাবতেন যে তারে এই দেশ থেকে ত্যাগ করানো সম্ভব না, তারে ক্ষমতা থেকে নামানো সম্ভব না, তো ওইটা যদি আপনারা করে থাকতে পারেন, ওই চাঁদাবাজা সন্ত্রাস কি জিনিস? কোনো কিছু না। এরা কয়জন? বিশ জন, পনেরো জন, পঁচিশ জন।